58তম ওভারের শেষ বল, যে বলে জাকেরকে রান নিতেই হবে। যদি রান নিতে না পারেন তাহলে রানা স্ট্রাইকে যাবেন এবং ওই যে পেস, ওই পেসারদের বিপক্ষে 6টা বল খেলবেন রানা, সেটা তো Bangladesh এর কেউই বিশ্বাস করেন না। সাথে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ তারকারাও নিশ্চিত ছিল। এই জন্য শেষ বলটা শামার জোসেফ যেভাবে করেছেন সেটা দেখে জাকের নিজেই হেসে দিয়েছেন, এমন হাসি হেসেছেন যাতে মনে হয়েছে সেই হাসি দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে একটা লজ্জা দিচ্ছে। হ্যাঁ, কারণ যে বলটা করেছেন সেটা রিচের বাইরে, লেগ সাইডে একেবারে বাইরে বল করেছেন। Test match বলে সেটা ওয়াইড হয়নি এবং এই বলটাই করেছেন যেন কোনোভাবেই জাকের রানটা নিতে না পারে। স্পষ্ট হয়েছে ওই সময়টাতে ওয়েস্ট ইন্ডিজ তারকারা Bangladesh দলকে ভয় পেয়েছিল, জাকেরকে খুবই ভয় পেয়েছিল। যেভাবে ব্যাট করছিলেন, 6 রান নিচ্ছিলেন বা 4 হাঁকাচ্ছিলেন, তাতে ভয় পেয়ে গিয়েছে। এমন ভয় যে তারা ব্যাটসম্যানের নাগালের বাইরে বল করেছেন, লেগ সাইডে বল করেছেন, যেন কোনোভাবেই রান নিতে না পারেন। এই বলটাকে অন্যরা হয়তো যদি Bangladesh বল করতো অনেকেই বলতো যে এটা লজ্জার একটা বল। সেটা আমি বলতে চাই যে যে বলটা করেছেন, যে কৌশলে একটা সিঙ্গেল রান আটকাতে চেয়েছেন, সেটা লজ্জারই ছিল। তবে খুব একটা সমস্যা হয়নি। এরপরের ওভারে রানা ব্যাট করেছেন, সিঙ্গেল নিয়েছেন এবং স্ট্রাইকে পৌঁছে গিয়েছিলেন জাকের। তবে এমন একটা ঘটনার পরেও কমেন্টেটররা বলছিলেন যেটা স্মার্ট মুভ, মানে স্মার্ট একটা কাজ করেছেন জোসেফ। আমার কাছে মনে হয়নি এটা স্মার্ট কাজ করেছেন, হয়তো একটা ভালো বল করতে পারতেন, নিলে নিতেন রান, না নিলে না আসতো। তবে যে কাজটা করেছেন আমার কাছে মনে হয়নি যে ভালো কাজ করেছেন। ওয়েস্ট ইন্ডিজের মতো একটা দেশের কাছে, দলের কাছে এটা আশা করা যায় না। এখন আসা যাক জাকেরের ব্যাটিং Bangladesh এর ইনিংসে। Bangladesh দল যখন মমিনুল আউট হলো, Taskin আউট হলো, লাস্ট উইকেট আসলো, লাস্ট উইকেটে রানাকে নিয়েও 22টা রান, গুরুত্বপূর্ণ 22টা রান তুলেছেন। এবং এই যে রান, এই উইকেটে 212 রান চেস করে জয়ের রেকর্ড আছে, এর উপরে আর নেই। সেখানে রানটা 286 করে দিয়েছেন, সেখানে নিয়ে গেছেন। এটা পুরো কৃতিত্ব তো কার? ওই যে জাকেরের। জাকের এই দিনে মানে যেখানে রান এসেছে 75, তার মধ্যে 62 রানই জাকের করেছেন। কি দুর্দান্ত একটা ইনিংস। Bangladesh এ এমনটা দেখা যায় না। যারা রয়েছেন সিনিয়র তারা কিন্তু টেলেন্টারের উপর ভরসা রাখতে পারেন না বলেই একটা ইনিংস লম্বা হয় না। দুর্দান্ত একটা ইনিংস হয়েছে, দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন জাকের, যেখানে 5টা 6 হাঁকিয়েছেন, তার মধ্যে একটা 6 ছিল লম্বা 6, যেটা গ্যালারির ভেতরে গেছে এবং সেই বল পেতেও কষ্ট হয়েছে। আমরা বলতে পারি যে হারিয়ে ফেলেছিলেন বা বলটা হারিয়ে দিয়েছিলেন, সেটা বলটা অনেকক্ষণ খোঁজার পরে পাওয়া গেছে এবং সেই বলটা নিয়ে আসা হয়েছে। সেই দিক থেকে 5টা ছক্কা, 8টা 4, একটা Test ইনিংস, Bangladesh এর ইনিংসের শেষের দিনে, মানে চতুর্থ দিনের একটা সেশনে 75 রান এসেছে, তার মধ্যে 62 রানই তার। কতটা কম্পোজার ছিল, কতটা আত্মবিশ্বাস ছিল, কতটা Test টেম্পারমেন্ট, সাথে হচ্ছে হিটিং অ্যাবিলিটি, সবকিছু মিলিয়ে খুব দুর্দান্ত একটা সময় কাটিয়েছে বা দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন এই জাকের অনিক। যে ইনিংসটাকে আমার মনে হয় Bangladesh এর Test ইতিহাসের অন্যতম একটা ইনিংস বললেও ভুল হবে না, এবং এই ইনিংসটার জন্য জাকেরকে অনেকদিন মনে রাখতে হবে, সেটাও কিন্তু ভুল নয়। যদিও Bangladesh দল ম্যাচটা হেরে যায়, তারপরেও এই ইনিংসটা মনে রাখতেই হবে। আর জিতে গেলে তো জয়ের পাতায় তার নাম থাকবেই। দুই ইনিংসে ভালো করেছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে জাকেরের এই ইনিংসটা জিতলে আরো বেশি গুরুত্ব পাবে এবং সেভাবেই সবাই মনে রাখবে। আপনার কাছে কি মনে হয়েছে এই দুই তিনটা বিষয়, সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।